This is Twin Brothers.
Welcome to our new video and today's video is super duper interesting.
কারণ আজকে আমরা যে জায়গায় উঠছি, মানে এই মেশিনটা যে এত শক্তি, আমি আসলে থামা থামা থামা, আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি আমি।
আপনারা দেখছেন একটা গোড়া আস্ত মানুষকে আমার ভাইকে তুলে নিয়ে গিয়ে মেশিনটা চলতেছে, মানে বোঝা যাচ্ছে এত সুন্দর একটি এত কার্যকরী একটি মেশিন কিভাবে চালাতে হয় আপনাদেরকে আজকে সেটাই দেখাবো।
আরে আমার নিয়ে চলতেছে এটা।
আমরা হচ্ছি নতুন। আচ্ছা যাই হোক, এটা কিভাবে অন করে আমি দেখাই। এখানে একটা সুইচ আছে, এটাকে অন করতে হয়, তারপরে এটাকে একটু বাড়িয়ে দিতে হয়। হ্যাঁ
যদি ধরেন সারা রাত এটা চলে নাই, ঠিক আছে, তাহলে এই যে এই সুইচটাকে এদিকে দিতে হয়, তারপরে স্টার্ট করতে হয়, তারপরে কতক্ষণ চলার পরে এটা আবার ওইদিকে ফিরে।
হ্যাঁ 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 আচ্ছা যাই হোক, এটা এটা কিন্তু গাইডলাইনের এদিকেই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা প্রথমে এটাকে ধরবো। আচ্ছা যাই হোক, তার প্রথমে স্টার্ট হয়ে গেল। প্রথমে আপনি যদি সামনে নিতে চান এটাকে নিউট্রাল করতে হবে। এই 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 দুই দাগের মাঝখানে রাখলে এটা নিউট্রাল হয় না?
হ্যাঁ, দুই জায়গার মাঝখানে রাখলে নিউট্রাল, আর একদম ডান পাশে নিলে সামনে, বাম পাশে নিলে পিছনে। আর এটা এটা মেশিনের, হ্যাঁ এটা মেশিনের, মানে এটা এটা যেটা কাটবে ওইটার।
এটা হচ্ছে মেশিনের না? হ্যাঁ এটা মেশিনের। তারপরে হ্যাঁ কাটবে। এগুলো হচ্ছে ব্রেক, এটা হচ্ছে বামের ব্রেক, এটা হচ্ছে ডানের ব্রেক। হ্যাঁ প্রথমে আমরা এটা অন করতে হলে প্রথমে এটা করতে হবে, তারপরে এটা হাঁটবে, ঠিক আছে? এটা হাঁটতে হাঁটতে আপনি যদি ডান কাটতে দেখেন তাহলে এটা দিতে হবে, তাহলে মেশিনটা চলা শুরু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কি আমি আবার উঠবো?
এটা এটা এভাবে চলবে নাকি? তারপরে হ্যাঁ একটু পরে উঠি। এখন আমি একটু অফ করি, ঠিক আছে?
হ্যাঁ
তো অফ করছি মানে আমি এটাকে এখন ঘুরাবো, কেমনে ঘুরাবো আমি? আমি যদি হ্যাঁ তুমি ঘুরাও।
আচ্ছা, আমি ঘুরে আমি ঘুরে আমি ঘুরে
এই যে বামের ব্রেকটা ধরবো, আর এটা মানে কি যেহেতু এই পাশ দিয়ে ঘুরাবো তাহলে এই ব্রেকটা ধরবো, ঠিক আছে?
তাহলে বামের ধরতে হবে। আমরা চালাই দিছি, আমরা শুধু এটা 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 ধরে শুধু এটা এটা ধরে রাখছি শুধু।
বামের ব্রেকটা ধরতে হবে, বামের বামের ব্রেকটা ধরতে হবে। বামের ব্রেকটা যদি ধরেন আপনি তাহলে এটা অফ থাকবে, এসে এটা অন থাকবে।
আর আমরা আমরা
হ্যাঁ তার কারণে এটা ঘুরবে, ঠিক আছে?
হ্যাঁ এই জিনিসটা ঘুরবে এবার এবার।
মেশিনটা চালানো একদম ইজি, একদম ইজি, মানে এটা বলে বোঝানো সম্ভব না।
আচ্ছা এটা এটা আমরা
এটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে। জাস্ট এগুলো কিভাবে ঘুরতেছে দেখেন।
আলাগুলো খুব সুন্দরভাবে পড়ে জয়, আলাগুলো খুব সুন্দরভাবে পড়ে।
হ্যাঁ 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 এটা একটু একটু উপরে ধরো, অফ করো, অফ করো। তো আমরা কিভাবে ব্যাগে কিভাবে নেবো? আমরা ব্যাগে নিতে হলে আমাদের এখানে একটা গিয়ার আছে, আমরা প্রথমে নিউট্রাল করবো। নিউট্রাল করার পরে এখানে একটু পিছনে আনলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন এটা একটা গিয়ার, গিয়ার হয়ে গেছে না?
হ্যাঁ এটা এখন মানে পিছনের পিছনের গিয়ে দিকে
এটা একটা পিছে পিছনের গিয়ার, একটা মানে বাইকের মতো সুন্দর কিন্তু সিম্পল একদম না?
সিম্পল যে অটোমেটিক এটা কিন্তু পিছনে আসছে।
পিছনে আসতেছে না, ছাড়লে ওই যে আলাদা সমস্যা হবে।
সাইডে দে সাইডে দে, বাড়ি খাবে।
হ্যাঁ কিন্তু এমনি মেশিনটা দারুণ, আমার কাছে অ্যাকচুয়ালি দারুণ লাগছে। মানে যারা কৃষি মেশিন নিয়ে কাজ করে তাদের জন্য এটা যে কতটা উপকারী মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স। ও মাই গড, অনেক ভালো লাগতেছে, কিন্তু একটু ভয় লাগতেছে কারণ তুমি হচ্ছে বাজে ড্রাইভার, মানে নতুন ড্রাইভার আর কি, বাজে না মানে আমি জাস্ট ও মাই গড।
কিরকম লাগতেছে জয়? আমি তোমার চালাচ্ছি, আমার ক্রেডিট দিবে না। তো আপনাদের কাছে এই মেশিনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে দেখা হবে আরও বিভিন্ন চ্যালেঞ্জিং এবং মেশিনারিজ ভিডিও নিয়ে, যেহেতু এগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।